আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে। তো এই তো অবস্থা, তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে।
অপসারণ হচ্ছেন বাংলাদেশের ২২তম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এমন গুঞ্জনে সরব হয়ে উঠেছে
আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব। সকলকে অনুরোধ থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য।
গোটা দেশ। ঢাকার দেওয়া নির্দেশনা অনুযায়ী বিদেশস্থ কূটনৈতিক মিশনগুলো থেকে চটজলদি রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়টি চুপ্পুকে অপসারণের যে গুঞ্জন, সেটির বিস্তার ঘটাচ্ছে।
রাষ্ট্রপতিকে সরাতে মরিয়া ডক্টর ইউনূস ও এনসিপির নেতাকর্মীরা। রাষ্ট্রপতি জানিয়েছেন, আমার পদত্যাগ চাইলে ডক্টর ইউনূসকেই অবৈধ ঘোষণা করা হবে।
রাষ্ট্রপতির পদত্যাগ দাবিতে আসলে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, আসলেই সাংবিধানিক সংকট সৃষ্টি হবে কিনা?
কার কাছে পদত্যাগ করবেন উনি? পার্লামেন্ট নাই, স্পিকার নাই, ডেপুটি স্পিকারও নাই। সো পদত্যাগ নিজে নিজে করে কার কাছে দেবেন আমি জানি না, মানে আমার কাছে জানা নেই, আমি খোঁজ দেওয়ারও চেষ্টা করেছি, সেসব ব্যাপারে কোনো আনসার নাই। দুই নম্বর হচ্ছে উনি পদত্যাগ করলে পরে তারপরে নতুন রাষ্ট্রপতি কীরকম করে হবেন সেটারও সাংবিধানিক কোনো বিধান নাই। It's very simple.
বিশেষ সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে গোপন বাহিনী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে সক্রিয় ভূমিকা পালন করছে।
সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণের তারিখ থেকে পরবর্তী ৫ বছরের জন্য এই পদে অধিষ্ঠিত থাকেন। প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ, এই দুটি কাজের ক্ষেত্রে রাষ্ট্রপতির কারও পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। আবার রাষ্ট্রপতিকে তার দায় দায়িত্বের ব্যাপারে কোনো আদালতে জবাবদিহি করতে হবে না। দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে কোনো আদালতে কোনো প্রকার ফৌজদারি মামলা করা যাবে না। তাকে গ্রেফতার বা কারাগারে নেওয়ার জন্য কোনো আদালত থেকে পরোয়ানাও জারি করা যাবে না। পদটি আলংকারিক হলেও একজন রাষ্ট্রপতিকে অভিশংসন করতে ২/৩ সংসদ সদস্যের ভোট প্রয়োজন হয়।